পবিত্র কোরআনে কারিমে 5 নং সূরা 6 নম্বর পারা 11 নম্বর পৃষ্ঠার 6 নম্বর লাইন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সূরা মায়েদা 27 নম্বর থেকে 31 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদাম বিল হাক্কি ইয কাররাবা কুরবানা ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাকা ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন।
পবিত্র কোরআনে কারীমে 5 নং সূরা 6 নম্বর পারা 11 নম্বর পৃষ্ঠার 6 নম্বর লাইন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সূরা মায়েদা 27 নম্বর থেকে 31 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হাক্কি ইয কাররাবা কুরবানা ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাকা ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হাক্কি, ও নবী, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনাকে আপনি যথাযথ বর্ণনা করুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হাক্কি, ও নবী, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনাকে আপনি যথাযথ বর্ণনা করুন।
ইয কাররাবা কুরবানান, যখন তার দুই সন্তান কোরবানি করেছিল, ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, একজনের কোরবানি আল্লাহ কবুল করলেন, ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার, দ্বিতীয় জনের কোরবানি আল্লাহ পাক কবুল করেন নাই।
ইয কাররাবা কুরবানান, যখন তার দুই সন্তান কোরবানি করেছিল, ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, একজনের কোরবানি আল্লাহ কবুল করলেন, ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার, দ্বিতীয় জনের কোরবানি আল্লাহ পাক কবুল করেন নাই।
ক্বালা লাআকতুলান্নাকা, এবার কাবিল হাবিলকে লক্ষ্য করে বলতে আরম্ভ করল, আমি তোমাকে হত্যা করে ফেলবো।
ক্বালা লাআকতুলান্নাকা, এবার কাবিল হাবিলকে লক্ষ্য করে বলতে আরম্ভ করল, আমি তোমাকে হত্যা করে ফেলবো।
হাবিল জবাবে কি বলে দেখুন, ক্বালাম ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন।
হাবিল জবাবে কি বলে দেখুন, ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন।
পাক রব্বুল আলামিন বলেন, পবিত্র কোরআনে কারীমের 22 নম্বর সূরা 17 নম্বর পারা 15 নম্বর পৃষ্ঠার 5 নম্বর লাইন, সূরা হজের 34 নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহ
আলামিন বলেন, পবিত্র কোরআনে কারীমের 22 নম্বর সূরা 17 নম্বর পারা 15 নম্বর পৃষ্ঠার 5 নম্বর লাইন, সূরা হজের 34 নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহ
আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম।
আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, প্রতিটা জাতির জন্য, প্রতিটা কবিলার জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরবানি দান করেছি, যাতে করে আল্লাহর দেওয়া রিজিক, আল্লাহর দেওয়া পশু থেকে তারা যেন জবাই করতে পারে এবং আল্লাহর নাম নিয়ে তারা যেন জবাই করতে পারে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, প্রতিটা জাতির জন্য, প্রতিটা কবিলার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরবানি দান করেছি, যাতে করে আল্লাহর দেওয়া রিজিক, আল্লাহর দেওয়া পশু থেকে তারা যেন জবাই করতে পারে আল্লাহর নাম নিয়ে তারা যেন জবাই করতে পারে।
ফাইলাহুকুম ইলাহু ওয়াহিদ, তোমাদের রব হলো একজন, তোমাদের রব হলো একজন।
ফাইলাহুকুম ইলাহু ওয়াহিদ, তোমাদের রব হলো একজন, তোমাদের রব হলো একজন।
ফালাহু আসলিমু, তার কাছেই তোমরা আত্মসমর্পণ করো।
ফালাহু আসলিমু, তার কাছে তোমরা আত্মসমর্পণ করো।
ওয়াবাশশিরিল মুখবিতিন, আর যারা বিনয়ের পথ অবলম্বন করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য রেখেছেন সুসংবাদ।
ওয়াবাশশিরিল মুখবিতিন, আর যারা বিনয়ের পথ অবলম্বন করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য রেখেছেন সুসংবাদ।
তাহলে এই আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, প্রতিটা কওমের জন্য, প্রতিটা জাতির জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন কোরবানির এই নীতি, কোরবানির এই বিধানটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন।
তাহলে এই আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, প্রতিটা কওমের জন্য, প্রতিটা জাতির জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন কোরবানির এই নীতি, কোরবানির এই বিধানটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন।
কোরবানি শব্দটা হলো আরবি ভাষা, এর অর্থ হলো কুরবুন, অর্থাৎ নৈকট্য হাসিল করা।
কোরবানি শব্দটা আরবি ভাষা, এর অর্থ হলো কুরবুন, অর্থাৎ নৈকট্য হাসিল করা।
কোরবানি শব্দের অর্থ কি?
কোরবানি শব্দের অর্থ কি?
নৈকট্য হাসিল করা, অর্থাৎ নির্দিষ্ট মাসে, নির্দিষ্ট দিনে, নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট প্রাণী জবাইয়ের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করার নামই হচ্ছে কোরবানি।
নৈকট্য হাসিল করা, অর্থাৎ নির্দিষ্ট মাসে, নির্দিষ্ট দিনে, নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট প্রাণী জবাইয়ের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টি করার নামই হচ্ছে কোরবানি।
এই কোরবানিটা একদম পৃথিবীর শুরুলগ্ন থেকেই এর সূচনা এসেছে।
এই কোরবানিটা একদম পৃথিবীর শুরুলগ্ন থেকেই এর সূচনা এসেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন।
হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই পুত্র হাবিল এবং কাবিলের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম এই কোরবানির প্রথা জারি করলেন।
হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই পুত্র হাবিল এবং কাবিলের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম এই কোরবানির
হযরত আদম আলাইহিস সালাম
হযরত আদম আলাইহিস সালাম
যখন পৃথিবীতে আসলেন, পৃথিবীতে আসার পর আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীটাকে আবাদ করবেন।
যখন পৃথিবীতে আসলেন, পৃথিবীতে আসার পর আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীটাকে আবাদ করবেন।
এই যে আমরা এই পৃথিবীতে আসলাম, আল্লাহ পাক যদি সন্তান প্রজননের এই সিস্টেমটা যদি জারি না করতেন, তাহলে আমরা কোত্থেকে আসতাম?
এই যে আমরা এই পৃথিবীতে আসলাম, আল্লাহ পাক যদি সন্তান প্রজননের এই সিস্টেমটা যদি জারি না করতেন, তাহলে আমরা কোত্থেকে আসতাম?
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আদি পিতা আদি মাতা হযরতে আদম আলাইহিস সালাম এবং হযরতে হাওয়া আলাইহিস সালাম, এই দুজনের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন এই প্রজনন অর্থাৎ সন্তান জন্মগ্রহণ করার পথ পদ্ধতি আল্লাহ পাক রব্বুল আলামিন জারি করে দিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আদি পিতা আদি মাতা হযরত আদম আলাইহিস সালাম এবং হযরত হাওয়া আলাইহিস সালাম, এই দুজনের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন এই প্রজনন অর্থাৎ সন্তান জন্মগ্রহণ করার পথ পদ্ধতি আল্লাহ পাক রব্বুল আলামিন জারি করে দিলেন।
আর তখন সিস্টেম ছিল এমন, আল্লাহ পাক রব্বুল আলামিন একসাথে দুইজন সন্তান দিতেন।
আর তখন সিস্টেম ছিল এমন, আল্লাহ পাক রব্বুল আলামিন একসাথে দুইজন সন্তান দিতেন।
একসাথে কয়জন?
একসাথে কয়জন?
দুইজন জোড়া সন্তান আল্লাহ পাক রব্বুল আলামিন দিতেন।
দুইজন জোড়া সন্তান আল্লাহ পাক রব্বুল আলামিন দিতেন।
জোড়া সন্তানের ভিতরে আবার একজন হতো ছেলে, একজন হতো মেয়ে।
জোড়া সন্তানের ভিতরে আবার একজন হতো ছেলে, একজন হতো মেয়ে।
কারণ একজন ছেলে আরেকজন মেয়ে যদি না হয় তাহলে বিবাহ কোত্থেকে দিবে?
কারণ একজন ছেলে আরেকজন মেয়ে যদি না হয় তাহলে বিবাহ কোত্থেকে দিবে?
আর তখন বিধান ছিল একসাথে যে ছেলে মেয়ে জন্মগ্রহণ করেছে তারা ছিল পরস্পর সহোদর, অর্থাৎ এই দুইজনের ভিতরে বিবাহ পদ্ধতি সম্পূর্ণ হারাম ছিল।
আর তখন বিধান ছিল একসাথে যে ছেলে মেয়ে জন্মগ্রহণ করেছে তারা ছিল পরস্পর সহোদর, অর্থাৎ এই দুইজনের ভিতরে বিবাহ পদ্ধতি সম্পূর্ণ হারাম ছিল।
এরপরে
এরপরে দ্বিতীয়
দ্বিতীয় ধাপে যে আরো দুইজন সন্তান গ্রহণ করেছে, প্রথম ধাপের ছেলে দ্বিতীয় ধাপের মেয়ে, প্রথম ধাপের মেয়ে দ্বিতীয় ধাপের ছেলে, এইভাবে বিবাহের পদ্ধতি আল্লাহ পাক রব্বুল আলামিন জায়েজ করেছেন।
ধাপে যে আরো দুইজন সন্তান গ্রহণ করেছে, প্রথম ধাপের ছেলে, দ্বিতীয় ধাপের মেয়ে, প্রথম ধাপের মেয়ে, দ্বিতীয় ধাপের ছেলে, এইভাবে বিবাহের পদ্ধতি আল্লাহ পাক রব্বুল আলামিন জায়েজ করেছেন।
তো যখন দ্বিতীয় অর্থাৎ প্রথম ধাপ এবং দ্বিতীয় ধাপ এই হিসাবে আকলিমা তিনি ছিলেন একটু পরমা সুন্দরী, আর এদিক থেকে কাবিলের বাগে যে পড়ে সে ছিল একটু শ্যামলা প্রকৃতির।
তো যখন দ্বিতীয় অর্থাৎ প্রথম ধাপ এবং দ্বিতীয় ধাপ এই হিসাবে আকলিমা তিনি ছিলেন পরমা সুন্দরী, আর এদিক থেকে কাবিলের বাগে যে পড়ে সে ছিল একটু শ্যামলা প্রকৃতির।
এখন হাবিল চিন্তা করছে যে আমি তো আমার ভাগে শরীয়ত অনুযায়ী, হযরত আদম আলাইহিস সালামের শরীয়ত অনুযায়ী আমি কাবিলের সাথে যে সহোদর আকলিমাকে বা ইকলিমা তাকে আমি বিবাহ করব।
এখন হাবিল চিন্তা করছে যে আমি তো আমার ভাগে শরীয়ত অনুযায়ী, হযরত আদম আলাইহিস সালামের শরীয়ত অনুযায়ী আমি কাবিলের সাথে যে সহোদর আকলিমাকে বা ইকলিমা তাকে আমি বিবাহ করব।
আর কাবিল বলতেছে, না আমি দিব না, আমার সাথে সহোদর যে জন্মগ্রহণ করেছে আমার বোন, আমি তাকে বিবাহ করব।
আর কাবিল বলতেছে, না আমি দিব না, আমার সাথে সহোদর যে জন্মগ্রহণ করেছে আমার বোন, আমি তাকে বিবাহ করব।
হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এই কথা বললেন যে আমি আমার সহোদর বোনকে আমি বিবাহ করব।
হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এই কথা বললেন যে আমি আমার সহোদর বোনকে আমি বিবাহ করব।
আদম আলাইহিস সালাম বলতেছে, তুমি বিবাহ করবা কেন?
আদম আলাইহিস সালাম বলতেছে, তুমি বিবাহ করবা কেন?
কারণ আমার সহোদর হলো সুন্দরী।
কারণ আমার সহোদর হলো সুন্দরী।
আদম আলাইহিস সালাম বলেন, খালি সুন্দর দেখলে হবে, হালাল হারাম দেখতে হবে না?
আদম আলাইহিস সালাম বলেন, খালি সুন্দর দেখলে হবে, হালাল হারাম দেখতে হবে না?
শুধু সুন্দর দেখলেই তোর কাজ হবে না, কোনটা হালাল কোনটা হারাম এটা তো দেখতে হবে।
শুধু সুন্দর দেখলেই তোর কাজ হবে না, কোনটা হালাল কোনটা হারাম এটা তো দেখতে হবে।
কাবিল বলতেছে, না আমি যেটা বলতেছি সেটাই হবে।
কাবিল বলতেছে, না আমি যেটা বলতেছি সেটাই হবে।
হযরতে আদম আলাইহিস সালাম তখন বলে, আচ্ছা ঠিক আছে, তোমাদের ভিতরে কারটা সঠিক এই ব্যাপারে সিদ্ধান্ত নেবেন আল্লাহ, তবে তোমরা দুইজন কোরবানি করো।
হযরত আদম আলাইহিস সালাম তখন বলে, আচ্ছা ঠিক আছে, তোমাদের ভিতরে কারটা সঠিক এই ব্যাপারে সিদ্ধান্ত নেবেন আল্লাহ, তবে তোমরা দুইজন কোরবানি করো।
আর তখন কোরবানির পদ্ধতি ছিল, কোরবানির যে জন্তুটা ছিল, কোরবানির যে বস্তুটা ছিল, ওটা পাহাড়ের উপরে রেখে আসতো।
আর তখন কোরবানির পদ্ধতি ছিল, কোরবানির যে জন্তুটা ছিল, কোরবানির যে বস্তুটা ছিল ওটা পাহাড়ের উপরে রেখে আসতো, আকাশ থেকে আগুন এসে, অগ্নিস্ফুলিঙ্গ এসে ওই কোরবানির বস্তুটাকে জ্বালিয়ে দিত, ভস্ম করে দিত।
আকাশ থেকে আগুন এসে, অগ্নি স্ফুলিঙ্গ এসে ওই কোরবানির বস্তুটাকে জ্বালিয়ে দিত, ভস্ম করে দিত। আর যখন কোরবানির বস্তুটাকে জ্বালিয়ে দেওয়া হতো, তখনই বুঝে নেওয়া হতো তার কোরবানিটা আল্লাহর দরবারে কবুল হয়েছে।
আর যখন কোরবানির বস্তুটাকে জ্বালিয়ে দেওয়া হতো, তখনই বুঝে নেওয়া হতো তার কোরবানিটা আল্লাহর দরবারে কবুল হয়েছে।
আমার ভাইয়ারা, হাবিল কাবিল কোরবানি করলেন।
আমার ভাইয়ারা, হাবিল কাবিল কোরবানি করলেন।
হাবিল যেহেতু দুম্বা ছাগল লালন পালন করত,
হাবিল যেহেতু দুম্বা ছাগল লালন পালন করত,
একটা মেষ আল্লাহর রাহে কোরবানি করলেন, রেখে আসলেন মোটা তাজা দেখে।
একটা মেষ আল্লাহর রাহে কোরবানি করলেন, রেখে আসলেন মোটা তাজা দেখে।
আর কাবিল যেহেতু কৃষি কাজ করত, কিছু গম, অর্থাৎ এক বস্তা গম পাহাড়ে রেখে আসলো কোরবানির জন্য।
আর কাবিল যেহেতু কৃষি কাজ করত, কিছু গম, অর্থাৎ এক বস্তা গম পাহাড়ে রেখে আসলো কোরবানির জন্য।
আকাশ থেকে আগুন আসলো, অগ্নিস্ফুলিঙ্গ আসলো, হাবিলের মোটা তাজা এই দুম্বাটাকে জ্বালিয়ে দিল, ভস্ম করে দিল।
আকাশ থেকে আগুন আসলো, অগ্নিস্ফুলিঙ্গ আসলো, হাবিলের মোটা তাজা এই দুম্বাটাকে জ্বালিয়ে দিল, ভস্ম করে দিল।
আর কাবিলের ওই গমটা এভাবেই পড়ে রইল, কবুল হলো না।
আর কাবিলের ওই গমটা এভাবেই পড়ে রইল, কবুল হলো না।
এবার আল্লাহর তরফ থেকে সিদ্ধান্ত, হাবিল কাবিলের এ কোরবানির মাধ্যমে প্রমাণ হয়ে গেল হাবিল আকলিমাকে বিবাহ করবে, কাবিল বিবাহ করতে পারবে না, এটা তার জন্য হারাম হবে।
এবার আল্লাহর তরফ থেকে সিদ্ধান্ত, হাবিল কাবিলের কোরবানির মাধ্যমে প্রমাণ হয়ে গেল হাবিল আকলিমাকে বিবাহ করবে, কাবিল বিবাহ করতে পারবে না, এটা তার জন্য হারাম হবে।
এই কথা বলে শরীয়তের সিদ্ধান্ত জানাইয়া হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইজন সন্তানকে বললেন, ও সন্তানেরা শোনো, আমি হজ করার জন্য চলে যাচ্ছি, আমি হজ করে এরপর আবার আসব, ফিরে আসব।
এই কথা বলে শরীয়তের সিদ্ধান্ত জানাইয়া হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইজন সন্তানকে বললেন, ও সন্তানেরা শোনো, আমি হজ করার জন্য চলে যাচ্ছি, আমি হজ করে এরপর আবার আসবো, ফিরে আসব।
যখন হযরতে আদম আলাইহিস সালাম হজ করতে চলে গেলেন, সুযোগ পাইল।
যখন হযরত আদম আলাইহিস সালাম হজ করতে চলে গেলেন, সুযোগ পাইল।
কাবিল চিন্তা করতেছে, যেহেতু আব্বা এখানে নাই, তাহলে এই সুযোগে আমি হাবিলকে কতল করে ফেলবো, হত্যা করে ফেলবো, তাহলে তো অটোমেটিকলি আমি আমারটা পাওয়া যাব।
কাবিল চিন্তা করতেছে, যেহেতু আব্বা এখানে নাই, তাহলে এই সুযোগে আমি হাবিলকে কতল করে ফেলবো, হত্যা করে ফেলবো, তাহলে তো অটোমেটিকলি আমি আমারটা পাওয়া যাবে।
হত্যা করে হলেও আমি আমারটা পেয়ে যাব।
করে হলেও আমি আমারটা পেয়ে যাব।
এই হত্যাযজ্ঞ ওখান থেকে শুরু হয়েছে।
এই হত্যাযজ্ঞ ওখান থেকে শুরু হয়েছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমে বলেন, পবিত্র কোরআনে কারিমে 5 নং সূরা 6 নম্বর পারা 11 নম্বর পৃষ্ঠার 6 নম্বর লাইন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সূরা মায়েদা 27 নম্বর থেকে 31 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদাম বিল হাক্কি ইয কাররাবা কুরবানা ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাকা ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমে বলেন, পবিত্র কোরআনে কারিমে 5 নং সূরা 6 নম্বর পারা 11 নম্বর পৃষ্ঠার 6 নম্বর লাইন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সূরা মায়েদা 27 নম্বর থেকে 31 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদাম বিল হাক্কি ইয কাররাবা কুরবানা ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাকা ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হাক্কি, ও নবী, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনাকে আপনি যথাযথ বর্ণনা করুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াতলু আলাইহিম নাবা ইবনাই আদম বিল হাক্কি, ও নবী, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনাকে আপনি যথাযথ বর্ণনা করুন।
ইয কাররাবা কুরবানান, যখন তার দুই সন্তান কোরবানি করেছিল, ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, একজনের কোরবানি আল্লাহ কবুল করলেন, ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার, দ্বিতীয় জনের কোরবানি আল্লাহ পাক কবুল করেন নাই।
ইয কাররাবা কুরবানান, যখন তার দুই সন্তান কোরবানি করেছিল, ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, একজনের কোরবানি আল্লাহ কবুল করলেন, ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার, দ্বিতীয় জনের কোরবানি আল্লাহ পাক কবুল করেন নাই।
ক্বালা লাআকতুলান্নাকা, এবার কাবিল হাবিলকে লক্ষ্য করে বলতে আরম্ভ করল, আমি তোমাকে হত্যা করে ফেলবো।
ক্বালা লাআকতুলান্নাকা, এবার কাবিল হাবিলকে লক্ষ্য করে বলতে আরম্ভ করল, আমি তোমাকে হত্যা করে ফেলবো।
হাবিল জবাবে কি বলে দেখুন, ক্বালাম ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন।
হাবিল জবাবে কি বলে দেখুন, ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন।
হাবিল ডাক দিয়া বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন মুত্তাকিনদের আমলগুলোকে কবুল করেন, এটা তো আল্লাহর কাজ, তুমি আমাকে কেন হত্যা করে ফেলবা?
হাবিল ডাক দিয়া বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন মুত্তাকিনদের আমলগুলোকে কবুল করেন, এটা তো আল্লাহর কাজ, তুমি আমাকে কেন হত্যা করে ফেলবা?
আল্লাহ পাক রব্বুল আলামিন তো তাকওয়া দেখে আল্লাহ পাক তাদের ঈমানগুলো, তাদের আমলগুলো কবুল করে।
আল্লাহ পাক রব্বুল আলামিন তাকওয়া দেখে আল্লাহ পাক তাদের ঈমানগুলো, তাদের আমলগুলো কবুল করে।
আচ্ছা একটু চিন্তা করেন তো, আমরা যে কুরবানি দেই, এই কুরবানি কারটা কবুল হয়েছে আর কারটা কবুল হয় নাই, এমন আগের পদ্ধতি যদি এখন জারি থাকতো, সমাজের ভিতরে কত পার্সেন্ট লোকের কুরবানি যে কবুল হইতো না, এটা নিজের চোখে মানুষেরা দেখতে পাইত।
আচ্ছা একটু চিন্তা করেন তো, আমরা যে কুরবানি দেই, এই কুরবানি কারটা কবুল হয়েছে আর কারটা কবুল হয় নাই, এমন আগের পদ্ধতি যদি এখন জারি থাকতো, সমাজের ভিতরে কত পার্সেন্ট লোকের কুরবানি যে কবুল হইতো না, এটা নিজের চোখে মানুষেরা দেখতে পাইত।
কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এটা করেন নাই।
কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এটা করেন না।
এটা আমাদের জন্য আল্লাহ পাক শেষ নবীর সুবাদে আল্লাহ পাক এই সুযোগটা আমাদের জন্য দিয়েছেন।
এটা আমাদের জন্য আল্লাহ পাক শেষ নবীর সুবাদে আল্লাহ পাক এই সুযোগটা আমাদের জন্য দিয়েছেন।
নতবা আপনি কোটিপতি বড় বড় কোরবানি প্রদর্শন করেন, বড় বড় গরু মানুষকে দেখান, কিন্তু কতটুকু অন্তরের নিয়তটা কতটুকু আল্লাহর জন্য।
নতুবা আপনি কোটি কোটি বড় বড় কোরবানি প্রদর্শন করেন, বড় বড় গরু মানুষকে দেখান, কিন্তু কতটুকু অন্তরের নিয়তটা কতটুকু আল্লাহর জন্য।
যখন এইভাবে কোরবানির পশুটা যদি আল্লাহ পাক এমন ব্যবস্থা করতেন কারটা কবুল হয়েছে না হয়েছে সবাই দেখতে পারত, তাহলে আপনার আসল গোমরটা সমাজের ভিতরে ফাঁস হয়ে যাইত।
যখন এইভাবে কোরবানির পশুটা যদি আল্লাহ পাক এমন ব্যবস্থা করতেন, কারটা কবুল হয়েছে না হয়েছে সবাই দেখতে পারত, তাহলে আপনার আসল গুমরটা সমাজের ভিতরে ফাঁস হয়ে যাইত।
আল্লাহ পাক রব্বুল আলামিন এটা ফাঁস করতে চান নাই, এই জন্য আল্লাহ পাক গোপন রেখেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এটা ফাঁস করতে চান নাই, এই জন্য আল্লাহ পাক গোপন রেখেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন মুত্তাকিনদের কুরবানি কবুল করে নেন, আমল কবুল করে নেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন মুত্তাকিনদের কুরবানি কবুল করে নেন, আমল কবুল করে নেন।
এবার হাবিল বলতে আরম্ভ করলো তার ভাইকে, লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিআকতুলাক, তুমি যদি আমাকে হত্যা করার জন্য তোমার হস্তকে সম্প্রসারণ করো, আমাকে হত্যা করার জন্য তুমি যদি তোমার হাতকে বাড়িয়ে দাও, তবে শুনে নাও, আমি কিন্তু তোমাকে হত্যা করার জন্য অগ্রসর হব না।
এবার হাবিল বলতে আরম্ভ করলো তার ভাইকে, লাইন বাসাত্তা ইলাইয়া মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিআকতুলাক, তুমি যদি আমাকে হত্যা করার জন্য তোমার হস্তকে সম্প্রসারণ করো, আমাকে হত্যা করার জন্য তুমি যদি তোমার হাতকে বাড়িয়ে দাও, তবে শুনে নাও, আমি কিন্তু তোমাকে হত্যা করার জন্য হব না।
ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, কারণ আমি জগৎ সমূহের প্রতিপালক আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমি ভয় পাই, আমি আল্লাহকে ভয় পাই।
ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, কারণ আমি জগৎ সমূহের প্রতিপালক আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমি ভয় পাই, আমি আল্লাহকে ভয় পাই।
তুমি আমাকে হত্যা করার জন্য যদি অগ্রসর হও, আমি তোমাকে হত্যা করার জন্য সামনের দিকে বাড়াবো না।
তুমি আমাকে হত্যা করার জন্য যদি অগ্রসর হও, আমি তোমাকে হত্যা করার জন্য সামনের দিকে বাড়াবো না।
হাবিল বলতে আরম্ভ করল, ইন্নী উরিদু আন তাবুআ বিইসমি ওয়া ইসমিক, আমি চাই আমার গুনাহ এবং তোমার গুনার মাধ্যমে তুমি তোমার অন্তরটাকে, তুমি তোমার আমলনামাটাকে ভরে ফেলো।
হাবিল বলতে আরম্ভ করল, ইন্নী উরিদু আন তাবুআ বিইসমি ওয়া ইসমিক, আমি চাই আমার গুনাহ এবং তোমার গুনার মাধ্যমে তুমি তোমার অন্তরটাকে, তুমি তোমার আমলনামাটাকে ভরে ফেলো।
ফাতাকুনা মিন আসহাবিন নার, আর তুমি জাহান্নামের বাসিন্দা হয়ে যাইবে, জাহান্নামের বাসিন্দা তুমি হয়ে যাইবে।
ফাতাকুনা মিন আসহাবিন নার, আর তুমি জাহান্নামের বাসিন্দা হয়ে যাইবে, জাহান্নামের বাসিন্দা তুমি হয়ে যাইবে।
ওয়াযালিকা জাযাউয যালিমিন, আর জালেমদের জন্য এটাই পুরস্কার।
ওয়াযালিকা জাযাউয যালিমিন, আর জালেমদের জন্য এটাই পুরস্কার।
জালেম যারা, তারা জাহান্নামে যাবে, এটাই তাদের জন্য যথাযোগ্য পুরস্কার।
জালেম যারা তারা জাহান্নামে যাবে, এটাই তাদের জন্য যথাযোগ্য পুরস্কার।
ফাতাওয়াত লাহু নাফসুহু কতলা আখিহি, এবার কাবিল তার আত্মা, তার নফস তাকে তার প্রতি উদ্বুদ্ধ করলো।
ফাতাওয়াত লাহু নাফসুহু কতলা আখিহি, এবার কাবিল তার আত্মা, তার নফস তাকে তার প্রতি উদ্বুদ্ধ করলো।
ফাকাতালাহুম, তার ভাইকে হাবিলকে হত্যা করে ফেলল।
ফাকাতালাহুম, তার ভাইকে হাবিলকে হত্যা করে ফেলল।
ফাসবাহা মিনাল খাসিরিন, হাবিলকে হত্যা করে সে ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হয়ে গেল।
ফাআসবাহা মিনাল খাসিরিন, হাবিলকে হত্যা করে সে ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হয়ে গেল।
আর পৃথিবীর এটাই ছিল প্রথম হত্যাকাণ্ড,
আর পৃথিবীর এটাই ছিল প্রথম হত্যাকাণ্ড,
এটাই ছিল পৃথিবীর হত্যাকাণ্ড।
এটাই ছিল পৃথিবীর হত্যাকাণ্ড।
যদিও নবীর সন্তান, অনেক সময় ভালো মানুষের গর্ভ থেকে শয়তান জন্ম নেয়, আবার অনেক সময় শয়তান বদমাইশের গর্ভ থেকেও ভালো মানুষের জন্ম হয়।
যদিও নবীর সন্তান, অনেক সময় ভালো মানুষের গর্ভ থেকে শয়তান জন্ম নেয়, আবার অনেক সময় শয়তান বদমাইশের গর্ভ থেকে ভালো মানুষের জন্ম হয়।
এটা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরত, আল্লাহ পাক রব্বুল আলামিনের কারিশমা।
এটা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরত, আল্লাহ পাক রব্বুল আলামিনের কারিশমা।
এবার হাবিলকে হত্যা করে ফেলল।
এবার হাবিলকে হত্যা করে ফেলল।
হাবিলকে হত্যা করে এখন লাশ কি করবে, তার তো জানা নাই দাফন কিভাবে করবে।
হাবিলকে হত্যা করে এখন লাশ কি করবে, তার তো জানা নাই দাফন কিভাবে করবে।
লাশ এবার কাঁদি নিয়ে ঘুরতেছে ঘুরতেছে, কোথায় যাবে?
লাশ এবার কাঁধে নিয়ে ঘুরতেছে ঘুরতেছে, কোথায় যাবে?
আল্লাহ পাক রব্বুল আলামিন আকাশ থেকে কাক পাঠিয়ে দিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আকাশ থেকে কাক পাঠিয়ে দিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাবাআতাল্লাহু গুরাবান ইয়াবহাসু ফিল আরদি লিয়ুরিয়াহু কাইফা ইউয়ারি সাওআতা আখিহি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাবাআতাল্লাহু গুরাবান ইয়াবহাসু ফিল আরদি লিয়ুরিয়াহু কাইফা ইউয়ারি সাওআতা আখিহি।
তার ভাইকে কিভাবে দাফন করবেন কাক তাদেরকে শিখিয়ে দিলেন।
তার ভাইকে কিভাবে দাফন করবেন কাক তাদেরকে শিখিয়ে দিলেন।
কাক তার ঠোঁট দ্বারাতে মাটি খোঁড়ে একটা কাক আর একটা কাককে দাফন করে এভাবে বুঝাইয়া দিলেন তার ভাই হাবিলকে কিভাবে দাফন করতে হয়।
কাক তার ঠোঁট দ্বারাতে মাটি খোঁড়ে একটা কাক আর একটা কাককে দাফন করে বুঝাইয়া দিলেন তার ভাই হাবিলকে কিভাবে দাফন করতে হয়।
এবার কাবিল শিখে ফেলছে ভাইকে কিভাবে দাফন করবে।
এবার কাবিল শিখে ফেলছে ভাইকে কিভাবে দাফন করবে।
ক্বালা ইয়া ওয়াইলাতা আ'জাজতু আন আকুনা মিথলা হাযাল গুরাব।
ক্বালা ইয়া ওয়াইলাতা আ'জাজতু আন আকুনা মিসলা হাযাল গুরাব।
এবার কাবিল নিজে নিজে অনুতপ্ত হয়, আফসোস করে, হায় রে, একটা কাকের মতন জ্ঞানও আমার ভিতরে নাই, একটা কাকও তার সহোদরকে কিভাবে দাফন করতে হয় জানে, কিন্তু এই সমপরিমাণ জ্ঞান আমার অন্তরের ভিতরে নাই।
এবার কাবিল নিজে নিজে অনুতপ্ত হয়, আফসোস করে, হায় রে, একটা কাকের মতন জ্ঞানও আমার ভিতরে নাই, একটা কাকও তার সহোদরকে কিভাবে দাফন করতে হয় জানে, কিন্তু এই সমপরিমাণ জ্ঞান আমার অন্তরের ভিতরে নাই।
অনুতপ্ত হইল।
অনুতপ্ত হইল।
ফাওয়ারিয়া সাওআতা আখি, তার ভাইকে দাফন করলো।
তার ভাইকে দাফন করলো।
ফাসবাহা মিনান নাদিবিন, চিরদিনের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নথি পেশ করলো, কিন্তু হত্যাকাণ্ড তো ঘটাইল।
চিরদিনের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নথি পেশ করলো, কিন্তু হত্যাকাণ্ড তো ঘটাইল।
হত্যাকাণ্ড ঘটাইয়া সারা পৃথিবীতে যতগুলো হত্যাকাণ্ড হবে, ওই হত্যাকাণ্ডের সূচনা হিসাবে ওই কাবিলের আমল নামায় গুনাহগুলো জারি হইতে থাকবে।
হত্যাকাণ্ড ঘটাইয়া সারা পৃথিবীতে যতগুলো হত্যাকাণ্ড হবে, ওই হত্যাকাণ্ডের সূচনা হিসাবে ওই কাবিলের আমল নামায় গুনাহগুলো জারি হইতে থাকবে।
কারণ হলো এই কাবিলের মাধ্যমে সর্বপ্রথম এই পৃথিবীর বুকে হত্যাকাণ্ড চালু হয়েছে, আর হাবিলের মাধ্যমে এই পৃথিবীর বুকে সর্বপ্রথম এটাই প্রমাণিত হয়েছে, যারা ইমানদার তারা ইমানের উপরে অবিচল থাকবে, প্রয়োজনে তারা তাদের জীবন দিয়া দিবে, তাদের রক্ত বিলীন করবে, শরীরের সমস্ত রক্ত শেষ হয়ে যাবে, কিন্তু ইমানের পথ থেকে বিন্দু পরিমাণ তারা পদস্খলন ঘটবে না।
কারণ হলো এই কাবিলের মাধ্যমে সর্বপ্রথম এই পৃথিবীর বুকে হত্যাকাণ্ড চালু হয়েছে, আর হাবিলের মাধ্যমে এই পৃথিবীর বুকে সর্বপ্রথম এটাই প্রমাণিত হয়েছে, যারা ইমানদার তারা ইমানের উপরে অবিচল থাকবে, প্রয়োজনে তারা তাদের জীবন দিয়া দিবে, তাদের রক্ত বিলীন করবে, শরীরের সমস্ত রক্ত শেষ হয়ে যাবে, কিন্তু ইমানের পথ থেকে বিন্দু পরিমাণ তারা পদস্খলন ঘটবে না।
এটাই হলো একজন মুমিনের ইমান।
এটাই হলো একজন মুমিনের ইমান।
আর একটা হাবিল সর্বপ্রথম তার ইমান দিয়ে তার ইমানকে বিক্রি করে নাই, বরং তাকে হত্যা করতে আসলেও তিনি হত্যা করে তার হাতকে রঙিন করে নাই।
আর একটা হাবিল সর্বপ্রথম তার ইমান দিয়ে তার ইমানকে বিক্রি করে নাই, বরং তাকে হত্যা করতে আসলেও তিনি হত্যা করে তার হাতকে রঙিন করে নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিলের মাধ্যমে জিন্দা করে দিলেন যে যুগে যুগে ইমানকে এভাবেই রক্ষা করতে হবে, আমলকে এভাবেই রক্ষা করতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিলের মাধ্যমে জিন্দা করে দিলেন যে যুগে যুগে ইমানকে এভাবেই রক্ষা করতে হবে, আমলকে এভাবেই রক্ষা করতে হবে।